ঐতিহ্যগত জনসমষ্টি। আধুনিক সংস্কৃতি এবং জীবনধারার পাশাপাশি ঐতিহ্যগত জনসমষ্টি নিজস্ব স্বাতন্ত্র্য, অনন্যতা, সাংস্কৃতিক সংহতি ও ঐতিহাসিক পরিচিতি বজায় রাখতে সদা সচেষ্ট। উন্নয়নশীল বিশ্বের সনাতন এবং ঐতিহ্যগত জনসমষ্টির পারস্পরিক সম্পর্ক সাধারণ জীবনধারা, আচার আচরণ, ঐতিহ্য, প্রথা এবং সামাজিক বন্ধন এবং জনসমষ্টিকে অন্য আঙ্গাঙ্গিভাবে সম্পর্কযুক্ত। এরূপ জনসমষ্টির জনগণ ঐতিহ্যগত জীবনধারা এবং মূল্যবোধের প্রতি গুরুত্বারোপ করে। দক্ষিণ এশিয়ার গ্রামীণ জনসমষ্টিগুলো এরূপ ঐতিহ্যগত জনসমষ্টির উদাহরণ। সনাতন জনপদে নানামুখী প্রয়োজন পূরণে জনসমষ্টি জনসাধারণের একমাত্র ভরসা। সনাতন জনপদে ঐতিহ্যগত জনসমষ্টির তাৎপর্য তুলে ধরে বলা হয়, the community is the mother and father of the people. কেননা আধুনিক চিন্তা চেতনা, প্রযুক্তি সম্পদ এবং সমৃদ্ধির তুলনায় ঐতিহ্যগত জনসমষ্টি সনাতন মূল্যবোধ এবং জীবনধারা জনসমষ্টিকে সঠিকভাবে প্রভাবিত করে। যেসব এলাকায় খরা, যুদ্ধ, দুর্ভিক্ষ, ব্যাধি, দারিদ্র্য এবং বর্ণগত দ্বন্দ্ব লেগে থাকে, সেসব এলাকায় ঐতিহ্যগত জনসমষ্টির অস্তিত্ব পরিলক্ষিত হয়। উত্তর আফ্রিকার খরা পীড়িত অঞ্চলে, থাইল্যান্ডের উদ্বাস্তু শিবিরে, গুয়েতমালার জঙ্গলে, হাইতির গ্রামীণ জনপদে এবং ভারতের দারিদ্র্যপীড়িত কলকাতা নগরীতে এ জাতীয় জনসমষ্টির অস্তিত্ব পরিলক্ষিত হয়। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে জনসমষ্টি সমাজকর্মের একটি গুরুত্বপূর্ণ উপাদান। কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের জনগোষ্ঠীকে জনসমষ্টি বলা যাবে কিনা তা নির্ভর করে জনসমষ্টির বৈশিষ্ট্য ও ধরনের উপর। জনসমষ্টি ভিত্তি হলো অঞ্চল ও সমষ্টিগত চেতনা। অঞ্চলের ভিত্তিতেই এক জনসমষ্টি অন্য জনসমষ্টি থেকে পৃথক সত্তার অধিকারী। জনসমষ্টির উল্লেখিত বৈশিষ্ট্য ও ধরন থেকে এ বিষয়টি স্পষ্টই প্রতীয়মান হয় যে মূল্যবোধ ও জীবনধারার উপর ভিত্তি করে জনসমষ্টি ভিন্ন ভিন্ন রূপের হতে পারে। সামাজিক সুযোগ সুবিধা। বাংলাদেশের শহর জনসমষ্টির মধ্যে সামাজিক সুযোগ সুবিধা অধিক মাত্রায় বিদ্যমান। শহরে জনসমষ্টির পেশা ও বৃত্তি অকৃষি এবং বৈচিত্র্যপূর্ণ। এখানে পেশা ও বৃত্তির বিশেষীকরণ রয়েছে। যোগ্যতা ও দক্ষতার প্রেক্ষিতে সহজেই ব্যক্তির পেশা ও মর্যাদার পরিবর্তন ঘটে। ফলে শহর জনসমষ্টিতে সামাজিক সুযোগ সুবিধা বেশি থাকায় মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে। সামাজিক নিয়ন্ত্রণ। শহর জনসমষ্টির একটি প্রধান বৈশিষ্ট্য হলো এখানে সামাজিক নিয়ন্ত্রণ অত্যন্ত শিথিল। এখানে জনসমাজের উপর প্রথা, লেকচার, লোকরীতি, পরিবার ইত্যাদি নিয়ন্ত্রণ নেই বললেই চলে। তবে শহর জনসমষ্টির জীবনধারা নিয়ন্ত্রিত হয় আইন আদালত ও প্রশাসনিক মাধ্যম দ্বারা। জীবনধারার বৈচিত্র্য। শহর জনসমষ্টির জীবনযাত্রা বৈচিত্র্যপূর্ণ। এখানে লোকসংখ্যার শহর জনসমষ্টির একটি প্রধান বৈশিষ্ট্য হলো এখানে সামাজিক নিয়ন্ত্রণ অত্যন্ত শিথিল। এখানে জনসমষ্টির উপর প্রথা, শহর জনসমষ্টির জীবনযাত্রা বৈচিত্র্যপূর্ণ। এখানে লোকসংখ্যার ঘনত্ব গ্রামের তুলনায় বেশি এবং এখানে বিভিন্ন বর্ণ, পেশা, ভাষা ও সংস্কৃতির লোক পাশাপাশি পাশাপাশি বসবাস করে। আঞ্চলিক প্রাধান্য, পেশার ভিন্নতা, পোশাক পরিচ্ছদ স্বাতন্ত্র্য ইত্যাদি কারণে শহর জীবন ব্যবস্থা বৈচিত্র্য পরিপূর্ণ। ঐতিহ্যগত জনসমষ্টি। আধুনিক সংস্কৃতি এবং জীবনধারার পাশাপাশি ঐতিহ্যগত জনসমষ্টি নিজস্ব স্বাতন্ত্র্য, অনন্যতা, সাংস্কৃতিক সংহতি ও ঐতিহাসিক পরিচিতি বজায় রাখতে সদা সচেষ্ট। উন্নয়নশীল বিশ্বের সনাতন এবং ঐতিহ্যগত জনসমষ্টির পারস্পরিক সম্পর্ক, সাধারণ জীবনধারা, আচার আচরণ, ঐতিহ্য, প্রথা এবং সামাজিক বন্ধন এবং জনসমষ্টিকে অন্য আঙ্গাঙ্গিভাবে সম্পর্কযুক্ত। এরূপ জনসমষ্টির জনগণ ঐতিহ্যগত জীবনধারা এবং মূল্যবোধের প্রতি গুরুত্বারোপ করে। দক্ষিণ এশিয়ার গ্রামীণ জনসমষ্টিগুলো এরূপ ঐতিহ্যগত জনসমষ্টির উদাহরণ। সনাতন জনপদে নানামুখী প্রয়োজন পূরণে জনসমষ্টি জনসাধারণের একমাত্র ভরসা। সনাতন জনপদে ঐতিহ্যগত জনসমষ্টির তাৎপর্য তুলে ধরে বলা হয়, the community is the mother and father of the people. কেননা আধুনিক চিন্তা চেতনা, প্রযুক্তি সম্পদ এবং সমৃদ্ধির তুলনায় ঐতিহ্যগত জনসমষ্টি সনাতন মূল্যবোধ এবং জীবনধারা জনসমষ্টিকে সঠিকভাবে প্রভাবিত করে। যেসব এলাকায় খরা, যুদ্ধ, দুর্ভিক্ষ, ব্যাধি, দারিদ্র্য এবং বর্ণগত দ্বন্দ্ব লেগে থাকে, সেসব এলাকায় ঐতিহ্যগত জনসমষ্টির অস্তিত্ব পরিলক্ষিত হয়। উত্তর আফ্রিকার খরাপীড়িত অঞ্চলে, থাইল্যান্ডের উদ্বাস্তু শিবিরে, গুয়েতমালার জঙ্গলে, হাইতির গ্রামীণ জনপদে এবং ভারতের দারিদ্র্যপীড়িত কলকাতা নগরীতে এ জাতীয় জনসমষ্টির অস্তিত্ব পরিলক্ষিত হয়।
উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে জনসমষ্টি সমাজকর্মের একটি গুরুত্বপূর্ণ উপাদান। কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের জনগোষ্ঠীকে জনসমষ্টি বলা যাবে কিনা তা নির্ভর করে জনসমষ্টির বৈশিষ্ট্য ও ধরনের উপর। জনসমষ্টি ভিত্তি হলো অঞ্চল ও সমষ্টিগত চেতনা। অঞ্চলের ভিত্তিতেই এক জনসমষ্টি অন্য জনসমষ্টি থেকে পৃথক সত্তার অধিকারী। জনসমষ্টির উল্লেখিত বৈশিষ্ট্য ও ধরন থেকে এ বিষয়টি স্পষ্টই প্রতীয়মান হয় যে মূল্যবোধ ও জীবনধারার উপর ভিত্তি করে জনসমষ্টি ভিন্ন ভিন্ন রূপের হতে পারে। সামাজিক সুযোগ সুবিধা। বাংলাদেশের শহর জনসমষ্টির মধ্যে সামাজিক সুযোগ সুবিধা অধিক মাত্রায় বিদ্যমান। শহরে জনসমষ্টির পেশা ও বৃত্তি অকৃষি এবং বৈচিত্র্যপূর্ণ। এখানে পেশা ও বৃত্তির বিশেষীকরণ রয়েছে। যোগ্যতা ও দক্ষতার প্রেক্ষিতে সহজেই ব্যক্তির পেশা ও মর্যাদার পরিবর্তন ঘটে। ফলে শহর জনসমষ্টিতে সামাজিক সুযোগ সুবিধা বেশি থাকায় মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে। সামাজিক নিয়ন্ত্রণ। শহর জনসমষ্টির একটি প্রধান বৈশিষ্ট্য হলো এখানে সামাজিক নিয়ন্ত্রণ অত্যন্ত শিথিল। এখানে জনসমাজের উপর প্রথা, লেকচার, লোকরীতি, পরিবার ইত্যাদি নিয়ন্ত্রণ নেই বললেই চলে। তবে শহর জনসমষ্টির জীবনধারা নিয়ন্ত্রিত হয় আইন আদালত ও প্রশাসনিক মাধ্যম দ্বারা। জীবনধারার বৈচিত্র্য। শহর জনসমষ্টির জীবনযাত্রা বৈচিত্র্যপূর্ণ। এখানে লোকসংখ্যার শহর জনসমষ্টির একটি প্রধান বৈশিষ্ট্য হলো এখানে সামাজিক নিয়ন্ত্রণ অত্যন্ত শিথিল। এখানে জনসমষ্টির উপর প্রথা শহর জনসমষ্টির জীবনযাত্রা বৈচিত্র্যপূর্ণ। এখানে লোকসংখ্যার ঘনত্ব গ্রামের তুলনায় বেশি এবং এখানে বিভিন্ন বর্ণ, পেশা, ভাষা ও সংস্কৃতির লোক পাশাপাশি বসবাস করে। আঞ্চলিক প্রাধান্য, পেশার ভিন্নতা, পোশাক পরিচ্ছদ স্বাতন্ত্র্য ইত্যাদি কারণে শহর জীবন ব্যবস্থা বৈচিত্র্য জনসমষ্টি।
ঐতিহ্যগত পরিপূর্ণ।
আধুনিক সংস্কৃতি এবং জীবনধারার পাশাপাশি ঐতিহ্যগত জনসমষ্টি নিজস্ব স্বাতন্ত্র্য, অনন্যতা, সাংস্কৃতিক সংহতি ও ঐতিহাসিক পরিচিতি বজায় রাখতে সদা সচেষ্ট। উন্নয়নশীল বিশ্বের সনাতন এবং ঐতিহ্যগত জনসমষ্টির পারস্পরিক সম্পর্ক, সাধারণ জীবনধারা, আচার আচরণ, ঐতিহ্য, প্রথা এবং সামাজিক বন্ধন এবং জনসমষ্টিকে অন্য আঙ্গাঙ্গিভাবে সম্পর্কযুক্ত। এরূপ জনসমষ্টির জনগণ ঐতিহ্যগত জীবনধারা এবং মূল্যবোধের প্রতি গুরুত্বারোপ করে।
দক্ষিণ এশিয়ার গ্রামীণ জনসমষ্টিগুলো এরূপ ঐতিহ্যগত জনসমষ্টির উদাহরণ। সনাতন জনপদে নানামুখী প্রয়োজন পূরণে জনসমষ্টি জনসাধারণের একমাত্র ভরসা। সনাতন জনপদে ঐতিহ্যগত জনসমষ্টির তাৎপর্য তুলে ধরে বলা হয়, the community is the mother and father of the people. কেননা আধুনিক চিন্তা চেতনা, প্রযুক্তি সম্পদ এবং সমৃদ্ধির তুলনায় ঐতিহ্যগত জনসমষ্টি সনাতন মূল্যবোধ এবং জীবনধারা জনসমষ্টিকে সঠিকভাবে প্রভাবিত করে। যেসব এলাকায় খরা, যুদ্ধ, দুর্ভিক্ষ, ব্যাধি, দারিদ্র্য এবং বর্ণগত দ্বন্দ্ব লেগে থাকে, সেসব এলাকায় ঐতিহ্যগত জনসমষ্টির অস্তিত্ব পরিলক্ষিত হয়। উত্তর আফ্রিকার খরাপীড়িত অঞ্চলে, থাইল্যান্ডের উদ্বাস্তু শিবিরে, গুয়াতেমালার জঙ্গলে, হাইতির গ্রামীণ জনপদে এবং ভারতের দারিদ্র্যপীড়িত কলকাতা নগরীতে এ জাতীয় জনসমষ্টির অস্তিত্ব পরিলক্ষিত হয়। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে জনসমষ্টি সমাজকর্মের একটি গুরুত্বপূর্ণ উপাদান। কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের জনগোষ্ঠীকে জনসমষ্টি বলা যাবে কি না তা নির্ভর করে জনসমষ্টির বৈশিষ্ট্য ও ধরনের উপর। জনসমষ্টি ভিত্তি হলো অঞ্চল ও সমষ্টিগত চেতনা। অঞ্চলের ভিত্তিতেই এক জনসমষ্টি অন্য জনসমষ্টি থেকে পৃথক সত্তার অধিকারী। জনসমষ্টির উল্লেখিত বৈশিষ্ট্য ও ধরন থেকে এ বিষয়টি স্পষ্টই প্রতীয়মান হয় যে মূল্যবোধ ও জীবনধারার উপর ভিত্তি করে জনসমষ্টি ভিন্ন ভিন্ন রূপের হতে পারে। সামাজিক সুযোগ সুবিধা। বাংলাদেশের শহর জনসমষ্টির মধ্যে সামাজিক সুযোগ সুবিধা অধিক মাত্রায় বিদ্যমান। শহরে জনসমষ্টির পেশা ও বৃত্তি অকৃষি এবং বৈচিত্র্যপূর্ণ। এখানে পেশা ও বৃত্তির বিশেষীকরণ রয়েছে। যোগ্যতা ও দক্ষতার প্রেক্ষিতে সহজেই ব্যক্তির পেশা ও মর্যাদার পরিবর্তন ঘটে। ফলে শহর জনসমষ্টিতে সামাজিক সুযোগ সুবিধা বেশি থাকায় মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে। সামাজিক নিয়ন্ত্রণ। শহর জনসমষ্টির একটি প্রধান বৈশিষ্ট্য হলো এখানে সামাজিক নিয়ন্ত্রণ অত্যন্ত শিথিল। এখানে জনসমাজের উপর প্রথা, লেকচার, লোকরীতি, পরিবার ইত্যাদি নিয়ন্ত্রণ নেই বললেই চলে। তবে শহর জনসমষ্টির জীবনধারা নিয়ন্ত্রিত হয় আইন আদালত ও প্রশাসনিক মাধ্যম দ্বারা। জীবনধারার বৈচিত্র্য। শহর জনসমষ্টির জীবনযাত্রা বৈচিত্র্যপূর্ণ। এখানে লোকসংখ্যার শহর জনসমষ্টির একটি প্রধান বৈশিষ্ট্য হলো এখানে সামাজিক নিয়ন্ত্রণ অত্যন্ত শিথিল। এখানে জনসমষ্টির উপর প্রথা শহর জনসমষ্টির জীবনযাত্রা বৈচিত্র্যপূর্ণ। এখানে লোকসংখ্যার ঘনত্ব গ্রামের তুলনায় বেশি এবং এখানে বিভিন্ন বর্ণ, পেশা, ভাষা ও সংস্কৃতির লোক পাশাপাশি পাশাপাশি বসবাস করে। আঞ্চলিক প্রাধান্য, পেশার ভিন্নতা, পোশাক পরিচ্ছদ স্বাতন্ত্র্য ইত্যাদি কারণে শহর জীবন ব্যবস্থা বৈচিত্র্য পরিপূর্ণ।
ঐতিহ্যগত।
জনসমষ্টি আধুনিক সংস্কৃতি এবং জীবনধারার পাশাপাশি ঐতিহ্যগত জনসমষ্টি নিজস্ব স্বাতন্ত্র্য, অনন্যতা, সাংস্কৃতিক সংহতি ও ঐতিহাসিক পরিচিতি বজায় রাখতে সদা সচেষ্ট। উন্নয়নশীল বিশ্বের সনাতন এবং ঐতিহ্যগত জনসমষ্টির পারস্পরিক সম্পর্ক সাধারণ জীবনধারা, আচার আচরণ, ঐতিহ্য, প্রথা এবং সামাজিক বন্ধন এবং জনসমষ্টিকে অন্য আঙ্গাঙ্গিভাবে সম্পর্কযুক্ত। এরূপ জনসমষ্টির জনগণ ঐতিহ্যগত জীবনধারা এবং মূল্যবোধের প্রতি গুরুত্বারোপ করে। দক্ষিণ এশিয়ার গ্রামীণ জনসমষ্টিগুলো এরূপ ঐতিহ্যগত জনসমষ্টির উদাহরণ। সনাতন জনপদে নানামুখী প্রয়োজন পূরণে জনসমষ্টি জনসাধারণের একমাত্র ভরসা। সনাতন জনপদে ঐতিহ্যগত জনসমষ্টির তাৎপর্য তুলে ধরে বলা হয়, the community is the mother and father of the people. কেননা আধুনিক চিন্তা চেতনা, প্রযুক্তি সম্পদ এবং সমৃদ্ধির তুলনায় ঐতিহ্যগত জনসমষ্টি সনাতন মূল্যবোধ এবং জীবনধারা জনসমষ্টিকে সঠিকভাবে প্রভাবিত করে। যেসব এলাকায় খরা, যুদ্ধ, দুর্ভিক্ষ, ব্যাধি, দারিদ্র্য এবং বর্ণগত দ্বন্দ্ব লেগে থাকে, সেসব এলাকায় ঐতিহ্যগত জনসমষ্টির অস্তিত্ব পরিলক্ষিত হয়। উত্তর আফ্রিকার খরাপীড়িত অঞ্চলে, থাইল্যান্ডের উদ্বাস্তু শিবিরে, গুয়েতমালার জঙ্গলে, হাইতির গ্রামীণ জনপদে এবং ভারতের দারিদ্র্যপীড়িত কলকাতা নগরীতে এ জাতীয় জনসমষ্টির অস্তিত্ব পরিলক্ষিত হয়। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে জনসমষ্টি সমাজকর্মের একটি গুরুত্বপূর্ণ উপাদান। কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের জনগোষ্ঠীকে জনসমষ্টি বলা যাবে কি না তা নির্ভর করে জনসমষ্টির বৈশিষ্ট্য ও ধরনের উপর। জনসমষ্টি ভিত্তি হলো অঞ্চল ও সমষ্টিগত চেতনা। অঞ্চলের ভিত্তিতেই এক জনসমষ্টি অন্য জনসমষ্টি থেকে পৃথক সত্তার অধিকারী। জনসমষ্টির উল্লেখিত বৈশিষ্ট্য ও ধরন থেকে এ বিষয়টি স্পষ্টই প্রতীয়মান হয় যে মূল্যবোধ ও জীবনধারার উপর ভিত্তি করে জনসমষ্টি ভিন্ন ভিন্ন রূপের হতে পারে।
সামাজিক সুযোগ সুবিধা। বাংলাদেশের শহর জনসমষ্টির মধ্যে সামাজিক সুযোগ সুবিধা অধিক মাত্রায় বিদ্যমান। শহরে জনসমষ্টির পেশা ও বৃত্তি অকৃষি এবং বৈচিত্র্যপূর্ণ। এখানে পেশা ও বৃত্তির বিশেষীকরণ রয়েছে। যোগ্যতা ও দক্ষতার প্রেক্ষিতে সহজেই ব্যক্তির পেশা ও মর্যাদার পরিবর্তন ঘটে। ফলে শহর জনসমষ্টিতে সামাজিক সুযোগ সুবিধা বেশি থাকায় মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে। সামাজিক নিয়ন্ত্রণ। শহর জনসমষ্টির একটি প্রধান বৈশিষ্ট্য হলো এখানে সামাজিক নিয়ন্ত্রণ অত্যন্ত শিথিল। এখানে জনসমাজের উপর প্রথা, লেকচার, লোকরীতি, পরিবার ইত্যাদি নিয়ন্ত্রণ নেই বললেই চলে। তবে শহর জনসমষ্টির জীবনধারা নিয়ন্ত্রিত হয় আইন আদালত ও প্রশাসনিক মাধ্যম দ্বারা। জীবনধারার বৈচিত্র্য। শহর জনসমষ্টির জীবনযাত্রা বৈচিত্র্যপূর্ণ। এখানে লোকসংখ্যার শহর জনসমষ্টির একটি প্রধান বৈশিষ্ট্য হলো এখানে সামাজিক নিয়ন্ত্রণ অত্যন্ত শিথিল। এখানে জনসমষ্টির উপর প্রথা শহর জনসমষ্টির জীবনযাত্রা বৈচিত্র্যপূর্ণ। এখানে লোকসংখ্যার ঘনত্ব গ্রামের তুলনায় বেশি এবং এখানে বিভিন্ন বর্ণ, পেশা, ভাষা ও সংস্কৃতির লোক পাশাপাশি বসবাস করে। আঞ্চলিক প্রাধান্য, পেশার ভিন্নতা, পোশাক পরিচ্ছদ স্বাতন্ত্র্য ইত্যাদি কারণে শহর জীবন ব্যবস্থা বৈচিত্র্য পরিপূর্ণ।